আমি আপনাকে বলছি, যারা তৃণমূলের থেকে হিসাব চাইছে, পাঁচ বছর আগে আপনারা ভোট দিয়েছিলেন কেন্দ্র সরকারকে নির্বাচিত করতে, হিসাব তাদের থেকে চাইবেন যারা আপনাদের থেকে ভোট নিয়ে গেছে। আমাদের ভোট দু হাজার ছাব্বিশ সালে, আমরা ভোটের হিসাব দু হাজার ছাব্বিশের আগে পঁচিশের শেষে মানুষের কাছে রিপোর্ট কার্ড পৌঁছে দেবো। মোদিজির রিপোর্ট কার্ড কোথায়? মোদিজির রিপোর্ট কার্ড কোথায়? এই যে দিলীপ ঘোষ জিতেছিল, দিলীপ ঘোষকে আপনারা জেতার পর দিন থেকে একটা যদি আমাকে উদাহরণ কেউ দেখাতে পারে যে পাঁচ বছরে মেদিনীপুরের এই সাতটা বিধানসভায় দিলীপ ঘোষের নেতৃত্বে একটা উন্নয়নমূলক বৈঠক হয়েছে, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। পূর্ব মেদিনীপুরে তিনি ছুটে এসছেন। আজ থেকে সাত দিন আগে শিলিগুড়িতে সভা করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছে যে কেন্দ্র সরকার নাকি বাড়ির টাকা দিচ্ছে আর রাজ্য সরকার নাকি সেই টাকা আটকে রাখছে। আমি আপনাদের এই মঞ্চ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদ, তার চেয়ারের প্রতি পূর্ণ সম্মান মর্যাদা রেখেই বলছি যে মোদিজি, পরের বার আপনি যখন বাংলায় আসবেন, গত তিন বছরে বাংলায় আপনারা হেরে যাওয়ার পর একুশ বাইশ, বাইশ তেইশ আর তেইশ চব্বিশ অর্থবর্ষে যদি নরেন্দ্র মোদীর সরকার প্রমাণ করতে পারে যে বাংলার একশো দিনে দশ পয়সা দিয়েছে আর আবাসের জন্য দশ পয়সা দিয়েছে, আমি তৃণমূলের হয়ে কোনোদিন সভা সমিতি করতে মাঠে নামবো না। এত বড় কথা বলছি। আপনারা শ্বেতপত্র প্রকাশ করুন না, কেউ তো বারণ করেনি। আপনি বলুন কোথায় যাবেন। আমি এই মেদিনীপুরের মাটি থেকে চ্যালেঞ্জ করছি বিজেপির ছোট বড় মাঝারি নেতা, যে আপনি একদিকে মাইক ধরবেন আর একদিকে খালি কাগজ দেখাবেন যে তিন বছরে আপনি বাড়ির কত টাকা দিয়েছেন। আমি দশ কোটির গল্প দিচ্ছি না, যদি মোদিজি প্রমাণ করতে পারে যে বাংলার মানুষের বাড়ির জন্য তিন বছরে দশ পয়সা কেন্দ্রের সরকার দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আবার দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের সকলের সামনে আপনাদেরকে সাক্ষী রেখে বলে দিয়ে যাচ্ছি।